মিঠু চৌধুরী।
মিঠু চৌধুরী। তা আপনার Star Production এর কাজ কেমন লাগছে বলুন?
ভালো লাগছে।
ধন্যবাদ।
স্টার প্রোডাকশানের কাজ এর আগেও হয়েছে, আর এবারেও আবার হচ্ছে, আশা করি ভালোই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম প্রীতি সর্দার।
হ্যাঁ, কোথায় থাকেন?
আমি সোনামুখী রোড সর্দারপাড়া থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আজকের অনুষ্ঠান কেমন লাগছে আপনার?
ভীষণ ভাল লাগছে।
আচ্ছা, তা আপনি কি করেন?
আমি একজন হাউস ওয়াইফ, কিন্তু আমি এখন রিসেন্ট আমার একটা কেকের ব্যবসা খুলেছি। আমি কেকের ব্যবসাটাই চালাই।
আচ্ছা, বাড়িতেই?
হ্যাঁ, বাড়িতেই হোমমেড কেক ব্যবসা।
আচ্ছা, আপনারা কি অনেক কেক একসাথে দেন? মানে ধরুন কারোর 10টা 15টা 20টা দরকার মানে?
হ্যাঁ অবশ্যই, এই যে ক্রিসমাস সিজন আসছে, ক্রিসমাসে তো ভীষণভাবে আমার হচ্ছে আমি এক্সাইটেড আমার নতুন বিজনেসটাকে ঠিকঠাক করে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো ওখানে ফ্রুট কেকের ভীষণভাবে অর্ডার চলছে আমার।
হ্যাঁ
আপনারা অর্ডার দিতে পারেন এই নাম্বারে।
হ্যাঁ, সোজা মানে আপনার মিনিমাম কতগুলো অর্ডার দিতে হয় আপনাদের কাছে কেকের?
5-6টা তো থাকেই।
আচ্ছা আচ্ছা, তা কোনো দোকানকে দেন বিক্রির জন্য?
না, এখনও সেইভাবে স্টার্ট করিনি। আমি 1 মান্থ চালু করেছি, তো এখনও সেইভাবে স্টার্ট করিনি।
আচ্ছা, আজকের এই বিয়ের অনুষ্ঠানে সবচেয়ে কোনটা আপনার কাছে প্রিয় মনে হচ্ছে, খুব ভালো লাগছে কোন জিনিসটা, কোন আইটেমটা, মানে কোন আইটেমটা?
বিয়েটাই। ও আইটেমটা আমি তো বিশেষ কোনো আইটেম এখনও যে দেখিনি।
অনেকগুলো আইটেম আছে।
আমার ওই কফিটা, ফুচকাটাও ভীষণ ভালো লেগেছে।
আচ্ছা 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 আচ্ছা, খাবার জিনিস ছাড়াও তো অনেক আইটেম আছে যে দেখা বা কিছু এইরকম।
হ্যাঁ, ডেকোরেশনটা খুব ভালো লেগেছে, ডেকোরেশনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমাদের Star Production সম্পর্কে কিছু বলুন।
Star Production খুবই ভালো, খুবই আমাদের মানে ফটো তুলছে আমাদের খুব, আমি খুব এক্সাইটেড ওনাকে পেয়ে। মানে ভীষণ ভালো কাজ করছে উনি, মানে অনেকেরই ছবি তুলে দিচ্ছে ভালোভাবে। আমার তো খুব ভালোই লাগছে, ওনার কাজ খুব ভালো। আমার মনে হয় ছবিগুলো তুলছে ওনার খুব ভালোই হবে ছবিগুলো দেখে।
আচ্ছা,
Star Production সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন একটা স্টার প্রোডাকশানকে। হ্যাঁ অবশ্যই Star Production চ্যানেলকে আপনারা একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইবার করবেন, আর সবাই ভালোভাবে ওনাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন,
হ্যাঁ ঠিক আছে, thank you.
আর সবাইকে শেয়ার করবেন, আর সবাই স্টার প্রোডাকশানের পাশে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, আপনারাও আছেন তো স্টার প্রোডাকশনের পাশে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি বৃন্দদের উদ্দেশ্যে?
সমস্ত দর্শককে বলছি 2500 থেকে যেন 2.5 লাখ 2.5 কোটি হয়ে যায়। আপনারা সবাই সাপোর্ট করুন Star Production, ওনার কাজ খুব ভালো। নিশ্চয়ই সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর সবার সাথে শেয়ার করবেন। যারা শর্ট ফিল্ম তৈরি করেন মানে খুব ভালোভাবে কাজ করছে, এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে ভবিষ্যতে।
হুম, এবার রিসেন্ট একটি,
সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন।
Thank you.
Welcome.
আছে আপনার সেটাই বলুন, আমরা ওই ছোট্ট নামে ডাকবো কেন, পাড়ার নাম ধরে।
না, ভালো নাম নন্দলাল মুখার্জি। নন্দলাল মুখার্জি। আচ্ছা, নন্দলাল মুখার্জি।
আমরা এসেছি এই নন্দলাল মুখার্জির কাছে, নতুন প্রফেশন, নতুন চিন্তাভাবনা, একেবারে শিল্পকলার মাধ্যমে উনি আলোকে তুলে ধরেন। উঠছে উঠছে, ওটা ধরে।
দাঁড়িয়ে আছে কোথায়? ওই যাচ্ছে আবার। হ্যাঁ, ও কি সুপার! ও ধরে এই একটা সুপার হিট জিনিস করলো সন্তু, সত্যি। কই কই দৃষ্টি হচ্ছে না, অন্যদিকে চলে যাচ্ছে।
এদিকে লোড হয়ে
যাক যাক, চোখটা যাক।
এই তো মার, এখান দিয়ে মার।
হ্যাঁ হ্যাঁ, এই না মার লাগবে, থাক।
এত কাছ থেকে
একটু হেসেই দাও না। হচ্ছে কই? ও স্মাইল হচ্ছে।
কবিতা
ও, কোথায় থাকেন?
আমি
এখানে কি বিয়ে বাড়িতে এসছেন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে? আর আমাদের Star Production অনুষ্ঠান কেমন লাগছে?
আরো ভালো।
কি নতুনত্ব কিছু পাচ্ছেন?
হ্যাঁ, অনেক আনন্দ করছে এখানে, অনেক মজা হচ্ছে।
কে হয় আপনার আত্মীয়?
আমার ননদ হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জাঁতি দিয়েছি। হ্যাঁ, তুমি বলেছো? আমি তো চলে গেছে, এখন মনে নেই।
মিঠু বিশ্বাস।
হচ্ছে মিঠু বিশ্বাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে বিয়ে বাড়িতে এসে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর সাজানো হয়েছে।
হ্যাঁ, আর আমাদের Star Production কে কেমন লাগছে?
খুবই ভালো, অনেক রকম পোজ দিয়ে ছবি টবি তোলাচ্ছে, খুব ভালো লাগছে।
কোনো
আমাদেরও অনেক ছবি তুলেছে।
আচ্ছা, আপনার নাতিপুতির বিয়েতে আমরা খবর পাবো তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
যদি বেঁচে থাকি নাকি? আচ্ছা,
এখন মেয়েই 5 বছর।
আপনার নাম?
সঙ্গীতা বিশ্বাস।
সঙ্গীতা বিশ্বাস। আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি বোয়ালিয়া।
গোয়ালিয়া?
বোয়ালিয়ায় থাকি।
গোয়ালিয়া বলতে আমতলা গোয়ালিয়া?
না না, বাখরাহাট বোয়ালিয়া।
ও আচ্ছা আচ্ছা। তা ইয়ে কি করেন আপনি?
আমি এমনি হাউস ওয়াইফ।
আচ্ছা আচ্ছা। আর আমাদের এখানে তো বিয়ে বাড়ির অনুষ্ঠান কেমন লাগছে আপনার?
খুবই খুবই ভালো লাগছে।
কে হয় আপনার?
আমার ভাগ্নি হয়।
আচ্ছা আচ্ছা। তা আমাদের Star Production কে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর সাজানো হয়েছে, আপনারাও অনেক ছবি তুলছেন।
হ্যাঁ, আর ইয়ে স্টার প্রোডাকশনের নতুনত্ব কিছু পাচ্ছেন?
সবারই নতুনত্ব, হ্যাঁ, অনেক কিছুই তো আছে, কেননা অন্য অন্য ধরো নিজেদেরও হয়েছে, তার তুলনায় অনেকটাই ভালো, এখন উন্নত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর মার মনে মনে যে আমি আমার নক্ষী আসতেছে কি সরস্বতী আসতেছে কি হতে নক্ষী আসতেছে কি করে জানি। আমি তো সব হতে নক্ষী বাস করে দিয়েছি, মা লক্ষ্মী ঘরে রেখে দিয়েছি।
সে নিয়ে আসতে গেছে, বলে এসছি।
বাহ, হেভি কিউট।
আমি তোমার দাসী।
হুম হুম।
কিন্তু ওটা কি বলতে হয় সেটা তাও কখন
বল তোমার, দাঁড়াও দাঁড়াও, একটু আগে চলো।
হুম, আর দেখবে না।
চোখে চোখে একটু কথা হোক, চোখে চোখে একটু কথা হোক।
দুজনে দুজনে ওই রকম একই রকম। তুমি ওইদিকে তাকাও।
খুব ভালো আসছে কিন্তু।
এই, এই, এই।
হ্যাঁ।
আমার অবস্থার মতন হয়েছিল, আমার বিয়ে তো সেম এরকম হয়েছিল।
হুম। তোমার নাম কি?
প্রিয় নস্কর।
আচ্ছা, কেমন লাগছে আজকের বিয়ের দিনটা?
ভালো লাগছে।
বান্ধবীদের সাথে খুব আনন্দ লাগছে। আর আজকের তো একটা মেমোরেবল ডে, সেই হিসাবে সমস্ত কিছু এত সুন্দর অ্যারেঞ্জ এবং আমাদের Star Production এর কাজ কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
আচ্ছা, কিছু যদি বলার থাকে Star Production সম্পর্কে।
কি আর বলবো,
জলটা দাও, অনেকতং সমুদ্রে গচ্ছ। হ্যাঁ, ছেড়ে দাও, দাও। পৃথিত্তম শীতলা ভব, দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, একদম হাত টেনে দাও। ওই হাত টানো, এদিকে নিচে। হ্যাঁ।
Reception day, happy reception day. কেমন লাগছে আজকে? দেখো তুমি ইন্টারভিউ নাও তোমার মিসেসকে, কেমন লাগছে জিজ্ঞাসা করো। হ্যাঁ, Video করো।
ভালো লাগছে।
ভালো লাগছে। আজকের এক শুভ মুহূর্তে সন্তু আর কি প্রিয়া, তাই তো? তা Star Production এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।